আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আরও একটি ছোট মিনি কেকের ডেকোরেশন। কেকটি ছিল হচ্ছে আমাদের পিচ্চি তানিম বাবুর জন্য, যাকে আপনারা মাঝে মধ্যেই আমার লাইভে দেখতে পান। তার জন্যই কেকটি তৈরি করা। আমি যখন কেক বানাই বা ডেকোরেশন করি, ও প্রায় সময় আমাদের বাসায় থাকে। তখন দেখা যায় কি ও আমার কেক দেখেই বলে যে দে দে, মানে ওকে দেওয়ার কথা বলে আর কি। তো ওর জন্যই এই কেকটি আমি বানাচ্ছিলাম। তো আমি এখানে অল্প পরিমাণের হচ্ছে ক্রিম দিয়েছি, কারণ যেহেতু ও ছোটো মানুষ খাবে, এই কারণে আমি যতটা সম্ভব খুব কম ক্রিম ইউজ করেছি। সে আমার কেক খেতে অনেক বেশি পছন্দ করে, এর জন্যই মাঝে মধ্যে তার জন্য এরকম ছোট ছোট কেক বানানো হয়। ওর আম্মু মাঝে মধ্যে আমার কাছে অর্ডার করে, আর না হয় আমি ওকে কেক গিফট করে দিই। সো আমার ওর এই কেকগুলা বানাইতে অনেক ভালোই লাগে, যেহেতু আমি ওকে অনেক বেশি ভালোবাসি। আমি না, আমাদের বাসায় সবাই ওকে অনেক ভালোবাসে, এই কারণে হচ্ছে ওর জন্য এই কেক বানাইতে আমার বেশি ভালো লাগে। সো আমি দেখেন এত কম ক্রিম ইউজ করেছি যে কেকের লেয়ারগুলা দেখাই যাচ্ছে। সো ভাবছি যে এরকম দিলে কেমন একটা দেখা যাবে, এই কারণে উপরে আমি একটা বেনি টাইপের হচ্ছে ডেকোরেশন করে দিচ্ছিলাম ছোট একটা স্টার নজল দিয়ে। আর কালারটা ছিল হচ্ছে বেবি পিঙ্ক কালার, মেবি এটাকে বলে, I am not sure. দেখতে কিন্তু কালারটা আসলেই সুন্দর, ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে আমি অবশ্য জানি না, কিন্তু সামনে থেকে আমার কাছে এই কালারটা বেশি ভালো লেগেছিল। এরপর আমি নিচেও একটা বর্ডার করে দিচ্ছিলাম। এর আগে আমি একটা কেক করেছিলাম, সেই কেক থেকে বেঁচে গিয়েছিল কিছুটা পরিমাণের কেক, সেটা দিয়ে আমি দুইটা কাপ কেক বানিয়েছিলাম। দেখেন আমার পাইপিং ব্যাগের অবস্থা কি, এই কিছুদিন যাবৎ এই পাইপিং ব্যাগগুলার অবস্থা খুবই খারাপ, মানে ফেটে যাচ্ছে, এগুলা ইউজই করা যাচ্ছে না, ক্রিম বের হয়ে আসে পাশ দিয়ে। সো আমি ওই কাপ কেক দুইটাও ডেকোরেশন করে নিয়েছিলাম। ওই কেকগুলা আবার আমি আমার নানা ভাইকে দিয়ে দিয়েছিলাম। এবার আমি তানিম বাবুর কেকটার উপরে কয়েকটা সুগার বল দিয়েছিলাম। আমি এখানে বড় সাইজের তিনটা সিলভার কালারের সুগার বল দিয়েছিলাম আর ছোট ছোট হোয়াইট কালারের সুগার বল দিয়েছিলাম। সো কেক ডেকোরেশন আমার একদম কমপ্লিট। কি দেখতেই তো পেলেন কত সহজে কত ইজিভাবে আমি একটি কেক ডেকোরেশন করে ফেললাম। এর থেকে সহজ মনে হয় আর হয় না। সো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।